খুব আস্তে আসছে, দেখতে পাচ্ছ জল হচ্ছে এখন ফোঁটা ফোঁটা। আমি এখন ছাতা টাকা নিয়ে যাচ্ছি। তো গাইস দুটো যুদ্ধ বিমান চলে গেল, তোমরা নিশ্চয়ই দেখলো।
Guys,
হ্যাঁ।
hey guys, good morning. আমার নতুন ব্লগকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 7:30। আমি আমার ব্লগটা শুরু করছি। আজকেও যেতে হবে সকাল সকাল আমাকে এখন কোথায় তোলা ফেলতে। আজকে পুরো এক বস্তা টাকা নিয়ে যাব মাঠে, পুরো গিয়ে তুপে দেবো, উপরে দিয়ে তারপর মাটি চাপা দিয়ে দেবো। চলো তোমরাকে দেখাচ্ছি।
তো গাইস এই দেখো, এই বস্তায় টাকা নিয়ে নিয়েছি, এক বস্তা। তো গাইস আগে এখানে বিলে তলা ফেলা হবে, তারপরে সে বন্ধারে ফেলা হবে। মানে এখানটা এখন নাঙল করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এই পাশে দেখো বিল চলে এসেছি, সাইকেলের পাশে তলা এই পাশে, মানে ধান এই পাশে,
গাইস পৌঁছে গেছি এক বস্তা ধান নিয়ে। সে বসে নাঙল করা হচ্ছে, সেখানে ফেলা হবে।
সেই পাশে দেখো দেখতে পাচ্ছ সে পাশে নাঙল করা হচ্ছে। আমি এখন যাচ্ছি সেখানে, চলো।
এই বসে এখন আমি যাবো নিয়ে সেখানে, চলো।
এই দেখো এই পাশে বস্তায় নিয়ে চলে এসেছি, এই পাশে এখন নাঙল করা হচ্ছে, আর এই পাশে বস্তায় ধানগুলো আছে। আর এই পাশে আমি আছি, আমি এখন একটু ওকে অপেক্ষা করছি, তারপরে মই দেওয়া হবে। নাঙল করা হয়ে যাওয়ার পরে আকাশটা দেখছো কত সুন্দর লাগছে। এই দেখো নাঙল করা হচ্ছে, আমি এখন বস্তার দড়ি খুলছি। এই দেখো ধান, এখন দেখো মই দেওয়া হচ্ছে। মই দেওয়া হলে তারপর সেইখানে গিয়ে হাল করা হবে। এই পাশে দেখো বোঝা যাচ্ছে মোদি সরকার।
তো গাইস আমি এখন যাচ্ছি সেই বন্ধারের বিলটা, সেটা তলা ফেলা হবে, মানে ধান ফেলা হবে, তোলাও ফেলা হবে। তোলা ফেলা হবে না, আগে ধান ফেলা হবে, তারপর ধানগুলো থেকে তোলা হবে, বুঝতে পারছো? আমি এখন যাচ্ছি সেই বন্ধারের বিল। এবারে খসলা গাছগুলো একটু উড়াতে হবে, না খসলা খাড়াগুলো। চলো।
তো গাইস প্রথমে আমি জানতে সাইকেলগুলো রেখে দেবো, মানে সাইকেলটা রেখে দেবো, তারপরে সে পাশে যাবো। এবার সাইকেল রেখে দিয়েছি, সাইকেলটা এই পাশে ঘুম করিয়ে রেখে দিয়েছি। আমি এখন যাচ্ছি।
তো গাইস বিল পৌঁছে গেছি। এই পাশে এই বিলটা তোলা ফেলা হবে, চালানো আছে।
তো গাইস BMW চলে এসেছে। এবার দেখো নাঙল করা আরম্ভ হয়ে গেছে। নাঙল করার পর মই দেওয়া হবে, তারপরে সেখানে আগে তোলা ফেলা হবে, তারপরে এখন দেখো মই দেওয়া হচ্ছে। এপাশে নাঙল রাখা আছে, আর এপাশে এখন মই দেওয়া হচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এপাশে দেখো তো গাইস দুটো যুদ্ধ বিমান চলে গেল, তোমরা নিশ্চয়ই দেখলো হ্যাঁ করে।
গাইস এখানে হচ্ছে হাল করা হয়ে গেছে, মই দেওয়া হয়ে গেছে, শুধু তলা ফেলা বাকি আছে। সেখানেও হচ্ছে হাল করা হয়ে গেছে, মই দেওয়া হয়ে গেছে, শুধু ওখানে তোলা ফেলতে বাকি আছে। ওখানে গিয়ে এখন প্রথমে ওখানে তোলা ফেলা হবে। চলো। দরিয়া তোড়ে গিয়া পৌঁছে গেছি। এখানে আগে তলা ফেলা হবে, মানে ধান ফেলা হবে, তারপর সেচনো হবে যদি সময় থাকে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ দেখো ধান ফেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি দেখো। তো গাইস আমি এখন কোথায় যাব? বাড়ি যাব।
তো গাইস এখন বাড়ি যাচ্ছি আমি, একটু কাজ আছে আমার, একটু বাইরে যাবো। তো গাইস এখন বাজছে 11টা আর আমি রেডি হয়ে গেছি, স্নান করে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাবো। চলো কোথায় যাবো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো এগোনো যাক। গাইস বেরিয়ে গেছি রেডি হয়ে। এই দেখো মা হালকা হালকা ফোটা ফোটা বৃষ্টি পড়ছে। গাইস যদি জোর করে বৃষ্টি হয় তাহলে আসতে হবে, এই ফোটা ফোটা বৃষ্টি হচ্ছে, এটা কিছু হবে না, চলে এসেছি। মাঠ পুরো ফাঁকা, ধান এখনো লাগায়নি, আর জল আসছে মনে হচ্ছে তার থেকে, তাড়াতাড়ি ফাটিয়ে বেরিয়ে যাই। তো গাইস দেখো এখন আমি পেয়ারা কিউট স্কুল পেরিয়ে যাচ্ছি। আগা আছে না সাইকেল।
তো গাইস আজকে আর সাইকেলে যাব না, কারণ বৃষ্টি পড়তে পারে, বৃষ্টি হলে ভিজে সাইকেল আমার এই পাশে রেখে দিব, রেখে দিলাম। তো গাইস সাইকেল রেখে দিয়েছি, এপাশে বাস বা টোটোর জন্য অপেক্ষা করছি। তো গাইস দেখতে পাচ্ছ কিছু টোটো চেপে গেছি, বাস তো এখন আসেনি, তাই এখন টোটো চেপে চলে আসছি, কারণ দেরি হয়ে যাবে না হলে তখন আসতেও দেরি হবে, তাই টোটো চেপে চলে এসেছি। তো গাইস টোটো থেকে নেমে গেছি, নেমে এখন একটু হেঁটেই কলেজ চলে যাবো, এখান থেকে আর টোটো যাবে না। তো গাইস এখন কলেজে প্রবেশ করছি, প্রবেশ করেও দিয়েছি। এই পাশে দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? হ্যাঁ চলো আমার একটু কাজ আছে, কাজটা করে নিই, তারপর তোমার সাথে আরও কথা বলছি। তো গাইস আমি যে কাজে এসেছিলাম কাজটা আমার হয়ে গেছে, এখন কলেজ থেকে আমি বেরিয়ে গেলাম। তো গাইস কলেজ থেকে বেরিয়ে বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ রাস্তাটা আস্তে আস্তে ভিজে যাচ্ছে, গাড়িগুলো খুব আস্তে আসছে, দেখতে পাচ্ছ জল হচ্ছে এখন ফোঁটা ফোঁটা, এখন ছাতা ঢাকা নিয়ে যাচ্ছি। তো গাইস এই পাশে দেখো টোটোতে উঠে গেছি এসে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে তাই টোটোতে উঠে বসে গেলাম। এই দেখো দেখতে পাচ্ছ বৃষ্টি তো হয়ে।
পৌঁছে গেছি, এখন 1:40 বাজছে। সেবারে সাইকেল আছে, সাইকেল নেবো আর বাড়ি যাবো। দেখতে পাচ্ছ বৃষ্টিটা মোটামুটি ভালো হয়েছে, একটু হয়েছে, বেশি হয়নি, নাহলে তো ভিজে যেতাম। আমার সাইকেলটা আছে, সাইকেল নেবো আর যাবো। তো গাইস সাইকেল নিয়ে নিয়েছি, এখন যাবো, চলো।
अभी ठीक कर देता हूँ, ये देखो।
নিয়ে নিয়েছি, এখন যাবো বাড়ি। যা ফাঁকা এখন রাস্তা, জলও হয়েছে একটু আগে, পুরো রাস্তা পুরো ফাঁকা হয়ে গেল। তো গাইস এখন আবহাওয়াটা খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। সে তার পাশে দেখো, সে পাশে সেই শালবনের ধার থেকে ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে, আর আমি ঠান্ডা ঠান্ডা বাতাস খেয়ে যাচ্ছি।
তো গাইস আমাদের প্যারে সা কিউট সা স্কুল পেরিয়ে গেলাম।
তো গাইস জলটা হয়ে যাচ্ছে, চারিদিকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা, বেশি কোনো আওয়াজ নেই। গোলাপি ফাঁকা ফাঁকা সব ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। এখন বাড়ি যাচ্ছি, চলো। গাইস এখন বাজছে 2:10, আর বাড়ি চলে এসেছি। আমাদের দিকেও বৃষ্টি হয়েছে, যেমন সেদিকেও হয়েছে। তো গাইস একটু পর তোমার সাথে আরও কথা হচ্ছে, চলো।
তো গাইস এখন একটু বাইরের দিকে বেরিয়েছি, এই পাশে কত সুন্দর বাতাস দিচ্ছে। তো গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.